হে মানব সন্তান, সাবধান! সামনের দিকে আর এক পা বাড়াবে না। এটা কেবল জীবজন্তুর রাজ্য। এই রাজ্যে মানবের গন্ধ সহ্য করতে পারে না। এক পা বাড়ালে তোমার ক্ষতি হয়ে যাবে।
আমি কোনো অশুভ শক্তিকে ভয় পাই না। আমি একজন পবিত্র সত্যবাদী রাজকন্যাকে উদ্ধার করতে এসেছি। সত্যের কখনো মৃত্যু হয় না। সত্যের কাছে তোমার অশুভ শক্তি পরাজয় হবেই। তোমার শক্তি ক্ষণিকের জন্য।
হে মানব সন্তান, তাহলে এবার শক্তি দেখতে থাক। রাজ্য থেকে তুমি আর ফিরে যেতে পারবে না।
আমি তোমাকে সাহায্য করছি। একটি বাজ পাখির আত্মা নিয়ে আসবো। তুমি বাজ পাখির পিঠে চড়ে ভয়ঙ্কর জঙ্গলে পৌঁছাতে পারবে।
প্রাচীনতম জঙ্গলের গভীরে শতাব্দী প্রহরারত বৃক্ষরাজির ছায়ায় রাজপুত্র অয়ন শেষবারের মতো বিদায় নিলেন জ্ঞানী পেঁচা মহাশয়ের কাছ থেকে। তার চোখে ছিল প্রত্যয়, হৃদয়ে সাহস, আর পিঠে এক অশরীরী বাজপাখির আত্মা, যাকে সময় ভুলে গেছে আর যার ডানায় জড়িয়েছিল আকাশের রুদ্রগাথা। নিভৃতে গর্জে উঠল অরণ্য যখন অয়ন নামলেন সেই ভয়ঙ্কর জঙ্গলে, যেখানে প্রতিটি গাছ যেন শ্বাস নেয়, প্রতিটি ছায়া যেন চোখ রাখে আগন্তুকের উপরে। এখানে বাস করে ভয়ঙ্কর সব জীব, আগুনমুখ বাঘ, ছায়াচারী নেকড়ে আর বিষাক্ত খনায় লুকিয়ে থাকা দানবেরা। তবুও অয়ন পিছিয়ে পড়েননি। প্রতিটি পা ফেলে তিনি এগিয়ে যান। মাটির শব্দে দোল খায় সাহস। একের পর এক ভয়াল প্রাণীর মুখোমুখি হয়ে রাজপুত্রের তরবারিতে জ্বলে ওঠে সাহসের আলো। ঘাম আর রক্ত মিশে যায় মাটিতে, কিন্তু থামে না তার যাত্রা। এই ছিল শুরু রাজপুত্র অয়নের এক অনন্ত লড়াই, যেখানে ভয় ছিল সহযাত্রী আর সাহস তার অস্ত্র।
কে ঢুকেছে আমার এলাকায়? মৃত্যু ছাড়া কিছুই পাবে না।
আমি রাজকুমার অয়ন, অচিনপুর রাজ্যের বাদশাহ শাহিন শাহের পুত্র, নন্দনপুরের রাজকন্যা চাঁদনির প্রিয়জন। তোমার ভয় আমার সামনে তুচ্ছ।
আঘাত পেয়ে রক্তাক্ত হবে, তোমার মৃত্যু হবে। তোমার পিতামাতা তোমার মৃত্যু সংবাদ শুনে মারা যাবে। সামনে তাকিয়ে দেখো, তোমার মায়ের মৃত্যু যন্ত্রণা ছটপট করছে।
আমি কষ্টে ভাঙতে পারি, কিন্তু থামব না।
আমার মায়ের মৃত্যু এটা কেবল মিথ্যা স্বপ্ন ছিল। মিথ্যার কাছে আমি পরাজিত হব না। সত্যের কখনো মৃত্যু হয় না।
হে রাজকুমার, সামনের দিকে এগোতে থাকো আর মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। হে মানব সন্তান, সাবধান, সামনের দিকে আর এক পা বাড়াবে না। এটা কেবল জীব জন্তুর রাজ্য। এই রাজ্যে মানবের গন্ধ সহ্য করতে পারে না। এক পা বাড়ালে তোমার ক্ষতি হয়ে যাবে।
আমি কোনো অশুভ শক্তিকে ভয় পাই না। আমি একজন পবিত্র সত্যবাদী রাজকন্যাকে উদ্ধার করতে এসেছি। সত্যের কখনো মৃত্যু হয় না। সত্যের কাছে তোমার অশুভ শক্তি পরাজয় হবেই। তোমার শক্তি ক্ষণিকের জন্য।
হে মানব সন্তান, তাহলে এবার শক্তি দেখতে থাক। রাজ্য থেকে তুমি আর ফিরে যেতে পারবে না।
আপু, দেখো, জঙ্গলে এক মানব সন্তান পড়ে আছে। এখানে তো কোনো মানবের স্থান নেই। চলো না আমরা গিয়ে এ মানবকে উদ্ধার করি।
কে তুমি হে মানব সন্তান? ভয়ঙ্কর এই জঙ্গলে মানবের আগমন, তোমার তো সাহস কম নয়। এখানে যে মানব আসে জীবিত ফিরে যেতে পারে না। তুমি কেন এসেছো?
তোমাদেরকে ধন্যবাদ পড়ি, তোমরা সঠিক সময়ে এসে আমাকে বাঁচিয়েছ। আমি অচিনপুর রাজ্যের বাদশাহ শাহেন শাহের পুত্র। আমি নন্দনপুর রাজ্যের রাজা বিজয়চন্দ্রের একমাত্র কন্যা চাঁদনীকে ভয়ঙ্কর ডাইনির হাত থেকে উদ্ধার করতে মায়াপরীর কাছে যাচ্ছি।
মায়াপুরীর কাছে যাওয়া দুঃসাহস দেখাবে না, কারণ তোমাকে আগুনের গুহা পার হতে হবে। সামনে কেবল তুমি আগুন দেখতে পাবে। এটা তোমার পক্ষে অসম্ভব।
যেহেতু পরী, আমাকে সাহায্য করো। আমি মায়াপরীর কাছে যেতে চাচ্ছি। মায়াপরী আমাকে চাঁদনির ব্যাপারে সাহায্য করতে পারে।
আমরা তোমাকে আগুনের গুহা পর্যন্ত পৌঁছে দিতে পারি, কিন্তু কোনো মানবকে নিয়ে আগুনের সমুদ্র পার হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কোনো মানব যদি সেটি পার হওয়ার চেষ্টা করে, তবে সে আগুনে পুড়ে নিঃশেষ হয়ে যাবে।
তোমরা আমাকে গুহা পর্যন্ত পৌঁছে দাও।
হে রাজকুমার, আমরা রূপনগর মায়াপুরী রাজ্যে বসবাস করি। তোমাকে নিয়ে আগুনের সমুদ্র পাড়ি দিলে আমরা আগুনে পুড়ে মারা যাব। আমরা জানি না মায়াপুরী রাজ্যে তুমি কিভাবে যাবে।
হে দয়াময়ী পরী, তোমরা আমাকে আর একবার সাহায্য করো। এখানে আগুনের গুহা কোন দিকে?
বাম দিকে তাকিয়ে দেখো, ভয়ঙ্কর আগুনের গুয়া। গুয়া দিয়ে তোমাকে আগুনের সমুদ্র পার হতে হবে।
দয়াময় পরী, এখানে সবই কি খারাপ আত্মাদের বসবাস? পবিত্র আত্মারা কোথায় থাকে? আমি কি পবিত্র আত্মাদের সাহায্য পেতে পারি না?
তবে আমার বাবা বলতেন, সৎ, আদর্শবান, যার মধ্যে কোনো অপরাধের আত্মা নেই, এমন মানব আগুনের সমুদ্র পাড়ি দিতে পারবে। তাকে ভালো আত্মা সাহায্য করবে। তুমি যদি এমন ব্যক্তি হও, তবে এই সমুদ্র কেবল তোমার জন্য রাজকুমার।
ধন্যবাদ পরী, আমি তোমার কাছ থেকে সঠিক তথ্য পেয়েছি। আমার পাশে অবশ্যই পবিত্র আত্মারা থাকবে। অপবিত্র আত্মা ধ্বংস হবেই। তোমরা যেতে পারো। আমি আমার মিশন এখনই শুরু করছি।
অয়ন, সামনে আগুন। আমার জন্য তুমি মৃত্যু ঝুঁকি নেবে না। আমি মারা গিয়েছি, এটা কেবল আমার আত্মা। তোমার পিতা বাদশাহ শাহেনশাহ অসুস্থ। এ সময় তোমাকে পিতার পাশে থাকাটা খুবই জরুরি। তুমি এই পথ দিয়ে নিরাপদে চলে যাও।
যদি তুমি আত্মাও হও, তবু আমি তোমার সঙ্গেই থাকব। মৃত্যুর ভয় দেখিয়ে ভালোবাসা থামানো যায় না। তুমি চাঁদনি হ আর ডাইনি, আমি সত্যকে খুঁজে বের করব। আর যদি এই ভালোবাসার পথেই মৃত্যু লেখা থাকে, তাহলে আমি হাসি মুখেই তাকে বরণ করব।
তুমি কি অয়ন? চাঁদনির জন্য জীবন বাজি রাখবি? হ্যাঁ, মেয়েটা তোর কথা ভুলে গিয়েছে। এখন সে জাদুঘরে বিলীন তার স্মৃতি। তুই কি ভাবিস ভালোবাসা এমনই শক্তি, এ আগুনে পুড়ে ছাই হয়ে যাবি? তোর হৃদয়ে ভয় আছে, আমি টের পাচ্ছি। এই ভয় তোকে গ্রাস করবে। যদি সত্যি সাহস থাকে তাহলে পার হয়ে যায় এ আগুন। তো মনে রাখ, এক পা ভুল ফেললেই তোর আত্মা চিরকাল আমার আগুনে বন্দী হয়ে থাকবে। শেষবার বলছি, ফিরে যা, নয়তো চাঁদনির মতো তোর আত্মা খাঁচায় বন্দি থাকবে, জাদুকরের খেলনায় পরিণত হবে।
<laughs>